কলকাতার উপকণ্ঠ বারাসাতে যাত্রা শুরু করলো মালাবার গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের নতুন শোরুম। পশ্চিমবঙ্গে এটি চতুর্থ এবং পূর্ব ভারতে তেরোতম আউটলেট। আধুনিক সাজসজ্জা এবং প্রশস্ত জায়গা জুড়ে গড়া এই শোরুমে মিলবে ঐতিহ্যবাহী থেকে আধুনিক ডিজাইনের সোনা, হীরা, প্লাটিনাম এবং রত্নখচিত গয়নার সমাহার। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রী রুক্মিণী মৈত্র। তিনি এখন থেকে পশ্চিমবঙ্গের মালাবারের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। সংস্থার চেয়ারম্যান এমপি আহমেদ জানান, মান, আস্থা এবং গ্রাহক সন্তুষ্টিকে তারা সর্বাধিক গুরুত্ব দেন এবং বারাসাতের গ্রাহকদের জন্য তারা সেই প্রতিশ্রুতি রক্ষা করবেন। বিশ্বজুড়ে ইতিমধ্যে তেরোটি দেশে চারশোরও বেশি শোরুম চলছে মালাবার, যেখানে লক্ষ লক্ষ গ্রাহক প্রতিদিন ভরসা রাখছেন এই সংস্থার গয়নার ওপরে।
Has launched a showroom. We are launching the showroom, বারাসাতের এই শোরুম, যেটি পশ্চিমবঙ্গের চতুর্থ শোরুম, থার্টিন্থ আউটলেট। আজকের এই সন্ধ্যাটা খুব স্পেশাল, যেখানে আমাদের সঙ্গে আর কিছুক্ষণের মধ্যে কিভাবে কোন দিকে সেই সব আপনাকে জানাবো আজ। সবাইকে স্বাধীনতা দিবসের অনেক আচ্ছা, প্রথমে তোমার যে অ্যানাউন্সমেন্টস বলো বা তোমার যা অবশ্যই অনেক কিছু বলার আছে, শেয়ার করার আছে, সেগুলোতে আমরা আসছি। কিন্তু সবার আগে বলো, তুমি কেমন আছো? How are you doing? How is everything? এসে কেমন লাগছে? এত মানুষ সবাই মিলে, সবাই তোমার জন্য আমরা ওয়েট করছি অনেকক্ষণ ধরে। How do you feel?
আমার মনে হয় এই মুহূর্তে যদি আমায় জিজ্ঞেস করো যে আমার কেমন লাগছে, I can only say one thing, that I'm feeling as dazzling as a diamond from Malabar.
Oh, absolute beautiful said.
Same জায়গাতে আমরা আজকে বারাসাত সোলাস মধ্যমগ্রামে একটা গ্র্যান্ডেস্ট শোরুম ওপেন করেছি। আহ, এই স্টোরটা four thousand five hundred and plus square feet with a luxury and very fine golded jewellery আমরা রেখেছি, যেমন gold, diamond, platinum, silver with good quality and high designs. মানে আপনারা এসে আমার মনে হয় না কি ডিজাইন চুজ না করে আহ, ফেরত যাবেন। সো এই দুর্গা পূজা আগে আমরা, এই ফেস্টিভ সিজনের আগে আমরা এই শোরুমটা উদ্বোধন করেছি। সো আশা করি বারাসাতের মানুষদের কাছে আমরা ওদের
কতটা এক্সাইটেড আজকে এই নতুন অ্যানাউন্সমেন্টটা নিয়ে?
অবশ্যই প্রচুর এক্সাইটেড, because এই মুহূর্তে আমিও মালাবার গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের পরিবারের অংশ। সো খুব ভালো লাগছে। আহ, আমি I was looking forward to coming down. আমি ছিলাম না শহরে, আমি জাস্ট ফিরলাম আর আমি এটার জন্যই এসেছি, because এখন আমি বলতে পারি যে এটা Malabar gold and diamonds না, এটা আমার একটা শোরুমের ইনঅগ্রেশন হচ্ছে আজকে ফাইনালি বারাসাতে, এবং এত বড় একটা শোরুম, প্রায় চার হাজার ছশো স্কোয়ার ফিটের একটা শোরুম। অ্যান্ড আমি এক্সট্রিমলি অনার্ড যে আহ, প্রথমবার বাংলা থেকে আহ, তারা একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিয়েছে, সেটা আমি।
একটু মাথাটা সরাও তো ব্যাকে।
সো আমি ভীষণই আহ, এটা আমার বিশাল বড় একটা সৌভাগ্য to be associated with such a heritage brand. So আমার খুব ভালো লাগছে। সো এই মুহূর্তে আহ, যেটা তুমি নিয়ে বললে যে এই যে বিউটিটা বা খুশিটা, এটা শুধু বাইরে থেকে না, এটা ভেতর থেকেও আমি অনুভব করছি।
যদি ব্যক্তিগত জীবনে তোমার কিরকম গয়না পছন্দ, মানে সিম্পল না?
রুক্মিণী
মানে I am more of a diamonds person. আমার ভীষণ ভালো লাগে, আমার ভীষণ আমার খুব রিংস ভালো লাগে। I love solitaires. আমার খুব আহ, কানের দুল সলিটেয়ার্স। মানে I am a more of a diamonds girl. সেই জন্য সবসময় বলে যে diamonds are a girl's best friend. কিন্তু প্রতিটা, আমার মনে হয় প্রতি বাঙালির ঘরে ঘরে সোনা ভরে থাকে। তো সেই জন্য I think Malabar Gold and Diamonds the perfect choice, gold and diamonds. মায়ের জন্য গোল্ড, মেয়ের জন্য ডায়মন্ডস, it's perfect.
Rukmini, এই দশ বারাসাত বা মধ্যমগ্রামের লোকেরা মালাবারের কলকাতার অফিস মানে কাঁকুড়গাছি অন্য অফিস থেকে কালেক্ট করতো যে, কিন্তু এবছরে স্যারদের অনুপ্রেরণা বলছিল যে এখানের লোকরা এখান থেকে কিনতে পারবে, এবার হাতে ছোঁয়ায় চলে এলো মালাবার গোল্ড। কী বলবে তুমি এই জায়গাটা নিয়ে?
এটা ভীষণই ভালো ব্যাপার, because দেখো, আহ, এইরকম সুন্দর একটা ব্র্যান্ড, তাদের কোয়ালিটি এত ভালো, তাদের ডিজাইনস এত ভালো।
একদম।
মানে আমি যতবার মালাবার থেকে কোনো কিছু পারচেজ করেছি, আমাকে সবসময় যেটা অ্যাট্রাক্ট করে ওদের ডিজাইনসগুলো, because contemporary ডিজাইনও আছে, তার সঙ্গে যদি তুমি সামথিং ট্রেডিশনাল চাও সেটাও আছে।
আচ্ছা, একদম,
At the at the same time যেটা আমি বলছিলাম যে ওদের কোয়ালিটিটা এত ভালো না, যেটা আমরা সবসময় আমরা সবসময় প্রথমে বাংলায় দেখি যে সোনা কেমন, সেটা আমাদের কাছে খুব ম্যাটার করে, বা ডায়মন্ড কেমন, তার কোয়ালিটি কন্ট্রোলটা কেমন, which is fantastic এখানে।
ইয়েস
এবং ডিমান্ড আছে বলে এরকম একটা সাপ্লাই করতে হচ্ছে। এবার সবসময় যেটা আমি বললাম যে ক্যালিকট থেকে এসে আছে কলকাতা, এবার আমরা কলকাতাবাসীরাই সবসময় পাচ্ছিলাম।
ইয়েস
এবার গোটা বাংলা জুড়ে এবার চল্লিশটা আরও খুলতে চলেছে শোরুম, তারা সবাই এখন যখনই চাইবে ঘরে ঘরে মালাবার পৌঁছে যাবে।
ইয়েস।
সো খুবই ভালো একদম।
পুজো পুজোর আগে এত বড় একটা পাওনা দিল বাংলার লোককে, কী বলবে?
এবার এবার আমার মনে হয় পুজোয় শাড়ি তো হবে, প্রত্যেকটা শাড়ির সঙ্গে এক একটা সেট হওয়া উচিত।
ইয়েস, thank you দিদি, thank you, thank you.
একটু যদি।
Sir, কেমন অনুভূতি লাগছে নর্থ চব্বিশ পরগনা বারাসাতে আবার নতুন করে ব্রাঞ্চ করলো, এবার কিন্তু পথ চলা শুরু হলো মালাবারের দিকে, কী বলবেন ভিউয়ার্সদের আপনি?
খুবই ভালো লাগছে। প্রথমে সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো আজকে দিন আমরা চুজ করলাম, আজকে বারাসাতে আমরা নতুন স্টোর উদ্বোধন করলাম। এই স্টোরটা একদম সোলাস মধ্যম গ্রামের একদম মেন হার্ট অফ বারাসাতে আছে। তো এই স্টোরটা চার হাজার ছশো স্কোয়ার ফিটের আছে, যেখানে আমরা শুধুমাত্র গ্রাউন্ড ফ্লোরে with good quality of product, wide range, branded showroom আপনাদের জন্য আমরা বারাসাতে এসেছি। তো আমি আশা করি আর আমি আমন্ত্রণ করি আমাদের বারাসাতের কাস্টমারদেরকে কি আপনি আমাদের মালাবার স্টোরে আসুন, আমাদের ডিজাইনস, আমাদের নিউ কালেকশনস, আমাদের অফার্স উপভোগ করুন।
স্যার, টোটাল কত স্কোয়ার ফিট আছে বা কী কী কালেকশন রয়েছে?
আমাদের চার হাজার ছশো স্কোয়ার ফিটের স্টোর আছে। এখানে gold, diamond, platinum, silver, uncut, precious সবই প্রোডাক্ট আছে। প্লাস আমাদের এই স্টোরটা fourth store in West Bengal.
Ladies and gentlemen, welcome to this very, very special day, very special occasion.
কলকাতাতে এটা Store. প্রথম store আমাদের ক্যামাক street ছিল, তারপরে Kankurgachi, এখন আমরা এটাকে বারাসাতে করেছি আর একটা শিলিগুড়িতে আছে।
For the entire family of Malabar Gold and Diamonds, আজকে একটি নতুন পথ চলা শুরু এবং স্বাধীনতা দিবসে যেটা হচ্ছে, এটা সত্যি একটা গুরুত্বপূর্ণ জিনিস।
সো কামিং এই বছরের মধ্যে আরও অনেক স্টোর আপনারা দেখবেন কি মালাবার এখানে খুলছে।
This showroom যেখানে আপনি দাঁড়িয়ে আছেন,
প্লাস আমাদের অল ওভার ওয়ার্ল্ডে চার হাজার চারশো পাঁচ store আছে, four zero five store.
this marks the brand's thirteenth outlet in the
পুজো আসছে, কি বলবেন দর্শক, মালাবারের কি থাকবে?
আমি এখন থেকে অ্যাডভান্সে পুজোর সবাইকে উইশ করছি কি মালাবারে আসুন, আমাদের কালেকশন দেখুন, আমাদের ডিজাইন দেখুন, যাতে আপনাদেরকে আমরা ফুলফিল করতে পারবো, আপনাদের রিকোয়ারমেন্টও ফুলফিল করতে পারবো।
eastern region of India এবং ওয়েস্ট বেঙ্গলের চতুর্থ আর কলকাতায় তিন নম্বর আউটলেট। এবং শুধু তাই নয়, এটা যে শুধু একটি আউটলেট তা নয়, এর সঙ্গে the entire Malabar Gold and Diamonds family, তারা তাদের ফুটপ্রিন্ট বাড়াতে চায়, তারা আরো কাছাকাছি পৌঁছে দিতে চায় আপনার বাড়ির কাছে,
Because আমাদের সবথেকে বড় স্ট্রেংথ কি আমাদের একটা বিশাল বড় fifty five thousand square ফিটের ফ্যাক্টরি আমাদের কলকাতায় আছে, যেখানে আমরা হিউজ সাপোর্ট পাই। সেই দিকে আশা করি আমরা কাস্টমারদেরকে রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারবো।
আজকে এমন একটি দিন, আজকে উদ্বোধন, যে দিনটি একদম ভারতের নক্ষত্র জগৎ, আজকে স্বাধীনতা দিবস, কি বলবেন দর্শক স্বাধীনতা দিবস?
আপনার পরিবারের কাছে, আপনার জীবনের কাছে। এবং সেই ইচ্ছে নিয়ে আজকে সবাই আমরা জমায়েত হয়েছি।
আমরা এই দিনটাই চুজ করেছি কেন কি আমরা জানি কি এই দিনটা আমাদের কাছে কতটা ইমোশন।
আজকের এই এই অনুষ্ঠানের যিনি প্রধান, মানে যাকে ঘিরে সব, সেই রুক্মিণী মৈত্র, অভিনেত্রী রুক্মিণী মৈত্র কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে হাজির হবেন।
প্লাস আমি চাইছিলাম কি এটা বারাসাতের জন্য একটা গিফট থাকলো কি ইন্ডিপেন্ডেন্স ডেতে আমরা এই শোরুমটা উদ্বোধন করলাম।
এবং তিনি যে এমনি এমনি আসছেন তা নয়, তার সঙ্গে একটা একটা বিশেষ,
আমি রিকোয়েস্ট করব, আমি আমন্ত্রিত করবো কি সবাইকে বারাসাত শোরুমে আসবে।
নাম
আমার নাম Amit Raut, আমি business head, East India.
well, let's say very special announcement,
thank you.
Thank you.
তিনি এবার।